হয়েছে ঘাটারেও হয়েছে ঘাটার মিউনিসিপালিটিও মিউনিসিপালিটিকেও টাকা দেওয়া হচ্ছে বর্ষার পরেই যারা গাছটা শুরু করবে কারণ মনে রাখবে এবারে বর্ষাটা আগে শুরু হয়েছে এখনো সেপ্টেম্বর মাস পুরোটাই বর্ষার মরসুম আর এখন তো চারিদিকে বর্ষা এত বেশি হচ্ছে একদিকে বিশি ছাড়া জল অন্যদিকে মাইক্রন পাঞ্চে এই এবারে তো এগারো ফুট বেশি জল ফিল কাজ এবং ঘাটার পৌরসভায় দশ কোটিও বেশি টাকা ব্যয় পাঁচটা ক্রুইসে নির্মাণের কাজ নাইনটি পার্সেন্ট সম্পূর্ণ হয়েছে মানে ওই পাঁচ কোটি টাকাটা এবারে বাজেটে রেখেছি কাজটা শুরু হয়েছে মোট কমপ্লিটের দু বছর লাগছে তার মধ্যে ছ মাস হয়ে গেল ঘাটার পৌরসভা এলাকায় ষাট কোটি টাকা ব্যয় দুটো পাম্পির জন্য অর্ডারও জারি করা হয়েছে বর্ষার পরে কাজ শুরু হবে উনিশ কিলোমিটার দীর্ঘ পড়াশয় খাল মার কাজ এবছর মে মাসে শেষ হয়েছে খাল এবং পুরানো সুলা তো খাল সহ মোট পঁচিশ কিলোমিটার দূর ডেটিংয়ের জন্য অর্ডার দেওয়া হয়েছে অন্যান্য নদী ও ডেটিং ও টেন্ডার প্রক্রিয়া চক্র সম্পূর্ণ হয়েছে চূড়ান্ত পর্যায়ে ঘাটাল পুরসভা এলাকায় শিলাবতী নদীর বাম পারে তিন পয়েন্ট পাঁচ কিলোমিটার দীর্ঘ গার্ডওয়াল নির্মাণের জন্য প্রভু পরিমিত যে জমির পরিমাণ সেটাকে যতটা জমি কমানো যায় আমরা দেখব আর চেষ্টা করব যে মানুষকে উচ্ছেদ না করে যদি রকম এভয়েড করে অল্টারনেটিভ কোন রূপ বাঁচা যায় সেই জন্য শুরু হয়েছে যেমন স্লুইস সেতু এবং ড্রেজিং সহ অন্যান্য কাজের জন্য মাটি পরীক্ষার জরিম এবং নকশারও কাজ চলছে এগুলো দু হাজার পঁচিশ সালের নভেম্বর মধ্যে চেষ্টা করছি মানে বর্ষাটা না করলে তো সার্ভেগুলো হয় না সুতরাং সেই জন্য আমরা একটা অপেক্ষা করছি এছাড়া একটা কথা আমি বলি যেটা এছাড়া একটা কথা আমরা আমি বলি যেটা হচ্ছে অনেক কৃষকের জমি বিভিন্ন জায়গায় বন্যায় ঢুকে যায় আলু চাষি পাট চাষি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা কপ ইন্স্যুরেন্স স্কিম আছে যেটায় প্রতি বছর যাদের জমি ঢুকে যায় কৃষকদের জমি বলুন ধান বলুন পাট বলুন আলু বলুন তাদের সবাইকে আমরা ইন্স্যুরেন্সের টাকা দিই এবং সেই ইন্স্যুরেন্সের টাকা কিন্তু যারটা ডুবে যায় তাকে দিতে হয় আগে তাদের দিতে হয় এখন এই টাকাটা পুরো শস্য বিমার টাকাটা আমাদের রাজ্য সরকার বহন করে ফলে একটু জল কমে গেলেই যে মাঠে জল জমে আছে বা ধান শস্য নষ্ট হয়েছে বা আলু বলুন পাট বলুন পাট ইনক্লুড করা হয়েছে সেখানে এগ্রিকালচার ডিপার্টমেন্ট তারা সার্ভে করে কম ইতিমধ্যে দেওয়া হয়েছে অনেক যায় যেখানে সম্ভব যেখানে জলের জন্য এখন সম্ভব নয় মাঠটাগুলো ডুবে আছে জলের পরিমাণ কমলেই সেটা সার্ভে হয় এবং তারা কফ ইনজিও করে আমি ভাইদের বলবো চিন্তা করার কোনো কারণ নেই সরকার আপনাদের ইনক্রে সবসময় আছে পাশে থাকবে কারণ দুর্যোগ একটা সব শুনলে সবাই ভয় পায় কিন্তু কিছু কিছু অঞ্চল আছে আর বাংলার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় দুর্যোগের মধ্যে দিয়ে মানুষের যেমন দুর্ভোগ হয় আমাদের সরকারি কাছাগারও প্রায় শূন্য হয়ে যায় আগেও প্লাস্টেড এরিয়ায় কেন্দ্রীয় সরকার টাকা দিত গঙ্গা অ্যাকশন প্ল্যানে টাকা দিত গঙ্গার ভাঙুর রোডে নদী ভাঙুর রোড এখন সব বন্ধ সবটাই আমাদের নিজেদের থেকে করতে হয় এবং আমাদের আপনারা জানেন একশো দিনের কাজের টাকাও দিতে হয় কর্মসূচি যেটা আমরা রয়েছি সেটাও বন্ধ গ্রামীণ রাস্তা গ্রামীণ রাস্তাও আমরা তৈরি করি পথশ্রীর মাধ্যমে যতটা পারছি কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে সব এছাড়াও বাড়ি আমরা আগে করেছি বাংলার বাড়ি যেটা গ্রামীণ আবাস যোজনায় মতো পঁয়তাল্লিশ লক্ষের মতো আর এবছরও বারো লক্ষ করা হয়েছে মাটির বাড়ি পাকা বাড়ি করবার জন্য টাকা দেওয়া হয়েছে এছাড়াও আরও ষোলো লক্ষ মানুষ যাদের লিস্টে নাম আছে তারা পেয়ে যাবে ডিসেম্বরে হাফ টাকা পাবে মেতে তার বাদ দামে টাকা পাবে আর তারপরেও যেটুকু বাকি থাকবে সেটা আমরা বছরে বছরেও করে দেবো এছাড়াও আরবান এরিয়াতেও বাড়ির টাকা দেওয়া হয় সংখ্যালঘু এরিয়াতেও দেওয়া হয় টাইবাল এরিয়াতেও দেওয়া হয় সেগুলো কিন্তু এক্সট্রা আছে সেই সংখ্যাটা আমি কিন্তু বললাম না সেটাও প্রায় হয় আরও বাড়ো লাখ হবে সঠিকই সুতরাং আমি আজকে নতুন নয় প্রতিবারই আসি এবং একবার তো আমার মনে আছে ঢাকারে তিনতলা বাড়ি থেকে হেলিকপ্টারে করে মানুষকে নাহানো হয়ে চলে সেটাও আমার মনে আছে এই জায়গাটা পুরো একদম জোমার মতো আর বাংলাটা প্রবলেম হচ্ছে নদী মাতৃটা দেশে আর যায় নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গ ঢুকে যায় ডিবিসি জল ছেড়ে দিলে মাইথন জল ছেড়ে দিলে পাঞ্চের জল ছেড়ে দিলে অন্যান্য নদী হয়ে সেই জলগুলোতে দক্ষিণ মহুর হয়ে এতে মানুষের যেমন ক্ষতি হয় আমাদেরও রাজস্ব থেকে প্রচুর পরিমাণ টাকা খরচ হয় এর জন্য কিন্তু আমরা মনে করি মানুষ ভালো থাকি এর জন্য শুধু প্ল্যান করে আমাদের সরকারের আমলে আমরা প্রায় পাঁচ লক্ষ পুকুর কেটেছি পাঁচশো চেপ্টার তৈরি করেছি তাতেও কিন্তু জল অনেকটা ভরছে

বাংলা তোমরা ড্রেজিং করছে না ওখানে ড্রেজিং করলে প্রায় দশ হাজার কিউবে মেট্রিক জল ধরতে পারে কিন্তু ওরা কুড়ি বছর ধরে ড্রেজিং করেনি মাইফে বর্ষা আমি জল ছেড়ে দিচ্ছি বাংলায় তো বাংলার কতটা সইবে এই অত্যাচার আমরা সইব না আগামী দিন আমি দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরে এই ডিভিশির জল আমাদের এখানে ছাড়লেই কী করে জিবিসির জলটাকে আটকানো যায় তার প্ল্যানিং আমরা করবো এতে টাকা লাগবে বাট আমাদেরও দরকার একটা ড্যাম করতে হবে ওইদিকে জল ছাড়লে আমরা আমাদের ড্যামে দিয়ে আমরা ওই জল কোনোদিনই দিনই পাশ করব কারণ যতক্ষণ একটা কথা আছে প্রবাহ শিশু না কাঁদতে মানুষ না বলতে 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 যখন বেড হয়ে গেছি তখন এবার একসাথে ছড়া রিয়াশন টু ওয়েট ফর ড্যাম

যিনি বাংলা ভাষার উৎপত্তি স্থল থেকে নারী শিক্ষা মহিলা বিবাহ সবকিছুই করেছিলেন বাল্য বিবাহ লোক রাজা রামমোহন রায়ের সত্যিদা সংস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম নেতাজি সুভাষচন্দ্র বোসের জয় হিন্দ শ্রোগান মাতঙ্গিনী হাজেরার পিঠাগুলি ব্রিজ আগে অনেক রাইটেড ভিতা করছিল তামলিত সরকার ভারতবর্ষে যখন তিনটি স্বাধীন সরকার গড়ি করেছিল দেশ স্বাধীন আগে একটা ছিল বালিয়া আর একটা ছিল সাঁতারা আর একটা ছিল এই বাংলার সব ভুলে গেছে এখন বলছে বাংলা ভাষারই নাকি কোনো অস্তিত্ব নাই বাংলা বলে কোনো ভাষা নেই আবার বলছে টুইট করে আমি কেন বলেছি তাই আমাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে অ্যারেস্ট করা উচিত আমি যা ইচ্ছে করে যা আমি বই আরেকটা কথা হচ্ছে এসআর এসআর এর নামে স্পেশাল ডিভিশনের নামে এনআরসি করার একটা প্ল্যান চলছে সবাই কিন্তু যার ভোটার লিস্টের নাম আছে আছে আর নতুন করা হবে এমন কেউ যেন বাকি না থাকেন যে ভোটার লিস্টের নাম তুলবেন না প্রত্যেকে নাম তুলবে আর যেখানে দেখবেন নাম বাদ দেওয়া হচ্ছে সেখানে কি করে নাম তোলাতে হয় আপনারা যাবেন দরবার করবেন আমরা সম্পূর্ণভাবে আপনাদের সাথে মানুষের নাম বাদ দিয়ে তাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া আর ইন্ডিয়ার লোকেদের বাংলাদেশই বলা যারা ভারতবর্ষে সেটার রয়েছে যাদের ইলেকশন কমিশন আর কি কেন হবে না কত হাজার হাজার কোটি টাকা দিয়ে করেছো আধার কার্ড দিয়ে করেছিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোটি কোটি টাকা জল এসে দেবে সে টাকাগুলো দিয়ে জল বন্ধ করে হয় বন্যা সেটার জন্য কাজ করা উচিত

আমরা একটা মানছি না সবাইকে আমি বলবো চলে বাংলা বলে মা ভয়ী মা ভয় বলোর নিশ্চয় সবাই নাম দেবে আমার নামে রিকার্ডে আছে এই ভুলটা বলবেন না কারো নতুন করে হচ্ছে এটা একটা প্ল্যান মানুষকে বিচারিত করার আসামে সাত লক্ষ হিন্দুদের নাম বাদ দিয়েছিল হিন্দু মুসলিম মধুয়া রাজবংশী দলিত আদিবাসী মহিলা কাউকে বাদ দেওয়া হচ্ছে না

আবার কো পছন্দ বাঙালি চলুন বলি বাংলা ভাষায় বলছি এনআরসি নোটিশ রাজব পরিবারকে দেওয়া হয়েছে অত্যাচার হয়েছে করা হয়েছে গুজরাটে হয়েছে রাজস্থানে হয়েছে মধ্যপ্রদেশে হয়েছে উড়িষ্যায় হয়েছে দুর্গাও তো এখনো অনেকে জেনে আছে আর এখন আর বাংলা হয়ে কোনো ভাষাই নেই যে বাংলা ভাষা স্বাধীনতার জন্ম দেয় যে বাংলা ভাষা জাতীয় নব জাগরণের জন্ম দেয় যে বাংলা দেশকে স্বাধীন করে যে বাংলা সারা পৃথিবীতে পঞ্চম আর সারা এশিয়াতে দ্বিতীয় আমি অন্য ভাষা বলতেই পারি আমার কোনো আপত্তি নেই সবাইকে আমি সম্মান করি কিন্তু আমার নিজের মা বলতে শেখা ভাষা আমি মা বলতে পারবো না